যুক্তরাজ্যে সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে এক বহুল প্রতীক্ষিত বৈঠক হতে যাচ্ছে আগামী ১৩ জুন। রাজনৈতিক অঙ্গনে উত্তেজনার পারদ যখন চরমে, তখন লন্ডনের ডরচেস্টার হোটেলে তাদের 1-to-1 বৈঠককে ঘিরে সৃষ্টি হয়েছে নতুন আশাবাদ। জানা গেছে, স্থানীয় সময় সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত চলবে এই ২ ঘন্টার বৈঠক। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বৈঠকটির সময় ও স্থান নির্ধারণ করা হয়েছে এবং তারেক রহমানকে ইতোমধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে। বৈঠকের আলোচ্য বিষয়গুলোর মধ্যে রয়েছে নির্বাচন সংস্কার, আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক রূপরেখা এবং তারেক রহমানের দেশে ফেরা সংক্রান্ত বিষয়াদি। বৈঠককে কেন্দ্র করে সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির এক জরুরি সভা অনুষ্ঠিত হয় গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে। সেখানে তারেক রহমান নেতাদের সঙ্গে মতবিনিময় করেন এবং সবার মতামত নেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বৈঠককে রাজনীতির জন্য সম্ভাব্য একটি টার্নিং পয়েন্ট হিসেবে উল্লেখ করেছেন। বিশ্লেষকদের মতে, এই বৈঠক কেবল বিএনপি বা সরকারের মধ্যকার সম্পর্ক নয়, বরং আগামী দিনের সমগ্র রাজনৈতিক চিত্রপটকে প্রভাবিত করতে পারে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দুই প্রভাবশালী ব্যক্তির এই প্রথম সরাসরি বৈঠক, যা বহন করতে পারে পরিবর্তনের বার্তা।